সাতক্ষীরায় দলিল লেখকদের অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে দলিল প্রস্তুত করার নিয়ম নীতি বিষয়ক দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে স্মার্ট অফিস ম্যানেজমেন্ট সম্পর্কিত প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরার নিজস্ব প্রতিনিধি রাবিদ মাহমুদ চঞ্চলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকাল 11টায় সাতক্ষীরা জেলা রেজিস্ট্রার অফিসের সেমিনার কক্ষে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় সাতক্ষীরা জেলা রেজিস্ট্রার মোহাম্মদ আবু তালেবের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে কলারোয়া উপজেলার সাব রেজিস্ট্রার ইমরুল হাসান, সাতক্ষীরা সদর সাব রেজিস্ট্রার রিপন মুন্সি, আশাশুনি উপজেলার সাব রেজিস্ট্রার মিনুর চক্রবর্তী, কালীগঞ্জ উপজেলার সাব রেজিস্ট্রার রুহুল আমিন হাওলাদার উপস্থিত ছিলেন। প্রশিক্ষক হিসেবে অনুষ্ঠানটি পরিচালনা করেন শ্যামনগর উপজেলার সাব রেজিস্ট্রার জুবাইর হোসেন। এ সময় প্রশিক্ষণার্থী সাতক্ষীরা জেলা 7টি সাব রেজিস্ট্রার অফিসে 35 জন দলিল লেখক ও 7টি অফিসে প্রধান সহকারীগণ অংশগ্রহণ করেন। প্রশিক্ষণ সাব রেজিস্ট্রার জুবাইর হোসেন বলেন, দেশের বিভিন্ন জেলায় ইতোমধ্যে অনলাইনের মাধ্যমে দলিল সাবমিট করার প্রক্রিয়া শুরু হয়েছে। ধারাবাহিকভাবে সকল জেলা উপজেলায় দলিল লেখকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। অচিরেই সব জায়গায় অনলাইনে কার্যক্রম পূর্ণাঙ্গ রূপে শুরু হবে। প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী বক্তব্য প্রদানকালে জেলা রেজিস্ট্রার মোহাম্মদ আবু তালেব বলেন, প্রতিদিন পৃথিবী উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। সকল পেশা হয়ে উঠছে স্মার্ট, এভাবে আমাদের স্মার্ট হতে হবে। দলিল লেখকদের গদ বাঁধা মানসিকতা থেকে বেরিয়ে স্মার্ট ও আধুনিক হতে হবে। জনগণের সেবাই হবে আমাদের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য।